রাজনীতি সামান্য একটা টাকা চাঁদার জন্য বাইয়ের বুকে পাথর দিয়ে আঘাত করতে পারে ওই জানোয়ারদের রাজনীতি এই বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না ওই অমানুষদের রাজনীতি এই বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না ওই ডাকার জানোয়ারদেরকে বাইতুল মুকাররমের উত্তর গেটে এনে এইভাবে পাথর মেরে হত্যা করেন আর এটা টেলিভিশনের মাধ্যমে সারা দুনিয়ার সব মানুষদেরকে লাইভ দেখেন দেখবেন বাংলাদেশে খুন বন্ধ হতে এক সপ্তাহ লাগবে না এই রাজনীতি আপনারা চান এই রাজনীতির পরিবর্তন হোক আপনারা চান এরকম খুনাখুরি বন্ধ হোক যুবকরা কারা কারা চান দেখে বিজয় করার জন্য প্রস্তুত আছেন আল্লাহ সবাইকে কবুল করুক সবাই বলে আমিন দেখেন ভালো করে বুঝেন ইসলামের বিচার ব্যবস্থা কি জানেন ইসলাম বলে মান কাতালা নাফসান

একজন মুসলমানকে হত্যা করার তুলনায় একজন মানুষকে হত্যা করার তুলনায় আল্লাহ তালার কাছে পুরা পৃথিবী ধ্বংস করে দেওয়া সহজ আল্লাহ নবী সাল্লাম বলেন আহলুল কারিয়া যদি এক গ্রামবাসী একত্রিত হয়ে একজন মানুষকে হত্যা করে তাহলে একজন মানুষের কিসাস স্বরূপ পুরা গ্রামবাসীকে হত্যা করব। ইসলাম কিসাসের বিধান দিয়েছে কিসাসের বিধান মানে কি ইরনা নাফসা বিন নাফসি আপনি হত্যা করেছেন আপনাকে হত্যা করা হবে আপনি একজনের মাথা ফাটাইছেন আপনারা মাথা ফাটানো হবে আপনি আরেকজনের দাঁত ভাঙছেন আপনারা দাঁত ভাঙ্গা হবে আপনি একজনের চুক নষ্ট করছেন আপনারা চুক নষ্ট করা হবে আপনি আরেকজনের পা ভাঙছেন আপনারা পা ভাঙ্গা হবে আপনি আরেকজনের কান ফাটাইছেন আপনারা কান ফাটানো হবে আপনি একজনের বুকের হাড্ডি ভেঙে দিয়েছেন আপনারা বুকের হাড্ডি ভেঙে দেওয়া হবে আপনি আরেকজনের নাকে ঘুষি দিয়েছেন আপনারা নাকে ঘুষি দেওয়া হবে আপনি আরেকজনের থাপ্পট দিয়েছেন আপনাকেও থাপ্পট দেওয়া হবে আপনি আরেকজনকে আঘাত করেছেন আপনাকেও আঘাত করা হবে আপনি একজনকে পাথর দিয়ে হত্যা করেছেন আপনাকেও পাথর দিয়ে হত্যা করবে

আমাদের দেশের অনেক মন্ত্রী মিনিস্টার বলতো না দেশের সিঙ্গাপুর বানাম মালয়েশিয়া বানামো এটা বানামো এটা বানামো তো তারা যদি সিঙ্গাপুর মালয়েশিয়ার কথা বলতে পারে আমরা বললে সমস্যা কি তোদের এলার্জি কেন হতো এলার্জি হলে ভারত যান কাছে আছে সমস্যা কি কথা ভালো করে বুঝেন আমি যে কথাটা বলছিলাম ইসলামের বিচার দণ্ডবিধি দিয়েছে তিন প্রকার বলেন ইসলাম দণ্ডবিধি দিয়েছে কয় প্রকার মাদ্রাসার ছাত্ররা বলেন আমার স্কুলের তরুণ ভাড়া বলেন ইসলাম দণ্ডবিধি দিয়েছে কয় প্রকার বলেন না ইসলাম দণ্ডবিধি দিয়েছে কয় প্রকার পিছন থেকে আওয়াজ আসছে না ইসলাম দণ্ডবিধি দিয়েছে প্রকার সবাই আমার সাথে বলেন হুদুদ জুড়ে বলেন না হুদুদ পিছন থেকে আওয়াজ আসতেছে না হুদুদ কিসাস তাজিরাত হাত মানে চুরি করলে হাত কাটেন দেখেন ইসলাম চুরির শাস্তি বলে না থাবড়াও আপনি তারা থাবড়াইছেন না পা ওষুধ খাবে কমে যাবে বলে না জেলে রাখেন বাংলাদেশের জেলে গেলে চুর গেলে তো হয়ে বের হয় ঠিক না বেড ইসলাম চুরির শাস্তি দিয়েছে কি যে হাত কবজি পর্যন্ত কেটে ফেলে দেন এখন আপনি এমপি হয়ে চুরি করবেন আপনার কর্মীরা যখন দেখবে কির এর তো হাত নাই তখন বুঝবে এটা চুর আপনি নেতা হয়ে চুরি করবেন আপনার কর্মীরা যখন দেখবেন নেতার হাত নাই বুঝবে এটা চুর আপনি পীর হয়ে চুরি করবেন আলম হয়ে চুরি করবেন যখন দেখবে হাত নাই বুঝবে এটা তো চুর আপনি কবরে যাওয়ার আগ পর্যন্ত আপনার হাত দেখলে আপনি মাইকে ঘোষণা করা লাগবে না আপনি ওয়াজে ঘোষণা করা লাগবে না মানুষ যখন দেখবে কিরে জুব্বার পিছনে দেখে হাত না হাই কুটের মধ্যে দেখে হাত কবজি পর্যন্ত কাটা দেখলেই বুঝবে এটা কি আর চুরি করার সাহস করবে তখন টাকার রাস্তায় পড়ে থাকলেও তুলে নেওয়ার সাহস করবে না আমাদের দেশের এরা এটা করে না কেন জানেন কারণ এটা প্রমাণ হইলে আর তারা দেশের টাকা বিদেশে চুরি করে নিয়ে যেতে পারবে না তাহলে ইসলামী বিধান প্রতিষ্ঠা হোক চান সবাই দেখেন ইসলাম কি দিয়েছে ইসলাম বলে অপরাধ নতুন অপরাধ নগদ যুবকরা ভালো করে বুঝেন ইসলাম বলে অপরাধ নগদ শাস্তি নগদ কারণ নগদ অপরাধের শাস্তি যদি নগদ না দেন তাহলে এটা সমাজে প্রভাব পড়ে না মনে করেন গত পরশু ঢাকায় যে ঘটনাটা ঘটেছে আপনারা দেখছেন কথা বলে না কেন আপনারা দেখছেন আচ্ছা বলেন কোনো মানুষ এ ধরনের ঘটনা ঘটাইতে পারে ইসলাম বলে প্রমাণ হয়ে গেছে এই চারজন এই পাথর মেরে হত্যা করছে আর কোনো আপিল নাই আর কোনো হাইকোর্ট নাই আর কোনো সুপ্রিম কোর্ট নাই আর কোনো রিভিউ নাই আর কোনো নিম্ন আদালত নাই প্রমাণ হয়েছে দুই সুরত হয় দিয়ত দিয়ত মানে কি যারা মৃত ব্যক্তির ওয়ারিস এরা যদি মানে যে আমরা তাদের কেসাচ মাফ করে দিলাম তাহলে বিরাট অঙ্কের একটা জরিমানা আছে এটা দিতে হলে মোটামুটি তার সদ্য গোষ্ঠীর সব সম্পদ বিক্রি করে দিতে হবে আর যদি তারা না মানে আর রাষ্ট্রপতি প্রাণ ভিক্ষা দেওয়ার কিছু নাই সুপ্রিম কোর্ট কিছু নেই হাইকোর্ট কিছু নাই ইসলাম বলে আজকে করেছে আজকে প্রমাণিত হয়েছে সন্ধ্যার ভিতর সে যেভাবে তাকে হত্যা করেছে তারা ওইভাবে পাথর দিয়ে হত্যা করেন সে মাথা ফাটাইছে তারও মাথা ফাটান সে দাঁত ভাঙছে তারও দাঁত ভাঙেন সে পা ভাঙছে তারও পা ভাঙ্গেন সে আপনার আরেকজনের চোখ নষ্ট করেছে তার চোখ নষ্ট করেন বলেন যখনই হত্যা করেছে প্রমাণিত হওয়ার সাথে সাথে যদি বিচার কার্যকর হয় কেউ অপরাধ করার সাহস পাবে কেউ খুন করার সাহস পাবে বিচার ব্যবস্থা কি জানেন ব্রিটিশের বিচার ব্যবস্থা হলো সে খুন করেছে পুলিশ ধরে নিয়ে যাবে আপনি কিচ্ছু করার নাই আপনি থানায় মামলা দেন অনেক জায়গায় মামলাও নিতে চায় না বুঝছেন নি মামু না দিলে কি মামলাও নিতে চায় আপনি মামলা দেওয়ার সময় সবাই না কিছু জায়গায় আছে মামুনে এখন আপনি কোর্টে যান উকিল ধরেন টাকা উকিলের সাথে কথা বলতে হলে উকিলের পিএস দেন টাকা তারপর শুনানির একদিন টাকা শুনানি হয়েছে আসামি কারাঘাট থেকে আসছে বিচারক সাহেব শুনানি মুলতবি আবার দুই মাস পরে আবার টাকা মোহতারাম আপনার সময় পাঁচ মিনিট বাকি আছে পাঁচ মিনিটের ভিতর সেরে খাওয়া বাদ দিতে হবে শেষ করতে হবে অর্থাৎ পাঁচ মিনিটের মধ্যে আমার বয়ান শেষ করতে হবে ভালো করে বুঝেন ওয়াশ শুরু করছি পাঁচ মিনিট না পাঁচ ঘন্টা হয় ধৈর্য ধরতে থাকেন ইনশাল্লাহ ভালো করে বুঝেন ভালো করে বুঝেন শুনানি আরেকদিন দিন পিছাইছে আবার টাকা আবার পিছাইছে আবার টাকা আবার পিছাইছে আবার টাকা অনেক দিন পর মহামান্য বিচারক মামলাটাকে বলেন যেটা রায় হবে হাইকোর্টে এখন যাও হাইকোর্টে হাইকোর্টে আবার বিচারক ধরেন আবার টাকা আবার শুনানি আবার টাকা মনে করেন আবার হাইকোর্ট রায় দিছে এখন যে আসামি সে সুপ্রিম কোর্টে আবার আপিল করেছে আবার উকিল ধরেন আবার টাকা এক বছর যায় দুই বছর যায় তিন বছর যায় চার বছর যায় সারা দুনিয়ার মানুষের চোখের সামনে হত্যা করেছে আবরার ফাহাদকে হত্যা করেছে কারা চোখের সামনে প্রমাণিত সোহাগকে হত্যা করেছে কারা চুকের সামনে প্রমাণিত বিশ্বজিৎকে হত্যা করেছে কারা চুকের সামনে প্রমাণিত মানুষকে গত পনেরো বছর পাখির মতে গুলি করে হত্যা করেছে কারা চুকের সামনে প্রমাণিত কিন্তু একটা মামলা টানতে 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 দুই বছর তিন বছর পাঁচ বছর ছয় বছর যায় তাও রায় হয় না এদিকে বেচারা তার ছেলেকে হারাইছে এদিকে বেচারা তার ভাইকে হারাইছে এদিকে বেচারা তার বোনকে হারাইছে এদিকে বেচারা তার সন্তানকে হারাইছে স্বাভাবিকভাবে এক বছরের পর আগের মতো তার টান থাকে না কবরে ঘাস উঠে কবরে পুরা কবর পুরাতন হয় যাকে দাফন করা হয়েছে তার প্রতি টান কমে যায় তার প্রতি মায়া কমে যায় তার প্রতি ভালোবাসা কমে যায় মানুষ ভুলে যায় এটাই বাস্তবতা খবর যত পুরাতন হতে থাকে মানুষের টান আর আগের মতো থাকে না এখন বেচারা দেখলো কিরে রে ভাইকে তো আর পাবো না বোনকে তো আর পাবো না মাকে তো আর পাবো না আব্বাকে তো আর পাবো না ছেলেকে তো আর পাবো না মেয়েকে তো আর পাবো না ছেলেও হারাইলাম মেয়েও হারাইলাম এখন দেখছি মামলা চালাইতে গেলে আমার সহায় সম্পত্তি সব বিক্রি করে ফেলতে হবে এখন বেচারার আগের মতো টানও নাই এখন আস্তে আস্তে বিরক্ত হয় কই বছর টানবে পাঁচ বছর না হয় টানলো তাও সমাধান হয় না বেচারা আস্তে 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 আর উকিললে টাকাও দেয় না খবরও নেয় না এদিকে যে খুন করেছে তার তো হাজার কোটি কালো টাকা আছে তার উপর চাঁদাবাজের ছায়া আছে তার উপর টেন্ডার ছায়া আছে তার উপর খুনির ছায়া আছে তার উপর দুর্নীতির ছায়া আছে এখন সে দেখা যায় কয়েক লাখ টাকা ঘুষ দিয়ে দে আর এই ব্যক্তিত্ব মামলার খবর নেয় না চুপচাপ ছয় সাত বছর পর জামিনে বের হয়ে যায় এই বিচার ব্যবস্থা দিয়ে বাংলাদেশের পরিবর্তন করা কখনো সম্ভব না এই বিচার ব্যবস্থা দিয়ে চুরি বন্ধ করা সম্ভব না এই বেচার ব্যবস্থা দিয়ে মানুষের যান মালের ইজ্জত আপনার হেফাজত করা সম্ভব না স্পষ্ট ভাষায় বলি আমার বাসখালীর জেনজি তারুণ্য তোমাদেরকে স্পষ্ট ভাষায় আমি বলে যাই আমার মুরব্বী আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে যাই আমার যুবক আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে যাই মানুষের তন্ত্রমন্ত্রের বাংলাদেশ বায়ান্ন বছর দেখেছেন গণতন্ত্রের বাংলাদেশ দেখেছেন জাতীয়তাবাদের বাংলাদেশ দেখেছেন ধর্ম নিরপেক্ষতার বাংলাদেশ দেখেছেন এই বাংলাদেশ অনেকে শাসন করেছে অনেক স্থগান দিয়ে অনেক তন্ত্রের কথা বলে অনেক মন্ত্রের কথা বলে অনেকের শাসন দেখেছেন কেউ খুন বন্ধ করতে পারে নয় চাঁদাবাজি বন্ধ করতে পারে নয় টেন্ডারবাজি বন্ধ করতে পারে নয় মানুষের জানমালের নিরাপত্তা দিতে পারে নয় ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে নয় বায়ান্ন বছর যারাই গিয়েছে সবাই ফেল করেছে এবার প্রস্তুতি নেন আর কোন তন্ত্রমন্ত্রকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নেব না এবার আল্লাহর কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য সবাই প্রস্তুত আছেন না না শেষ কথা বলে যাই এই শতাব্দীতে ইসলামের বিজয় কেউ দাবাইয়া রাখতে পারবে না গত বছর তারা আমাদেরকে এই বছর বছর আমরা গত প্রান্তে প্রান্তে মুসলমানরা মাইর খাইছে এই একশো বছর মুসলমান মার দিবে ইনশাআল্লা কখন গত একশো বছর আমরা পরাজিত হয়েছি এই আগামী একশো বছর ইসলামের বিজয় কেউ দাবাইয়া রাখতে পারবে না ইসলামের বিজয়ের পতাকা আফগানিস্তানে উড়ে গিয়েছে ইসলামের বিজয় পতাকা সিরিয়ায় উড়েছে আফগানিস্তানের বিজয়ের পতাকা ইয়ামানে উড়বে আফগানিস্তানের বিজয়ের ইসলামের বিজয়ের পতাকা আফ্রিকায় উড়বে ইসলামের বিজয়ের পতাকা তুরস্কেও উড়বে ইসলামের বিজয়ের পতাকা জাজিরাতুল আরবে উড়বে ইসলামের বিজয়ের পতাকা থেকে পাশ্চাত্য জনুক থেকে সীমাল পৃথিবীর প্রান্তে প্রান্তে এই শতাব্দীতে ইসলামের বিজয়ের পতাকা উঠবে ইনশাল্লাহ এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে ইসলামের পতাকাকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না নাই আল্লাহ তালা ইসলামের পক্ষে দাঁড়ানোর তৌফিক আমাদের সবাইকে দান করেন আল্লাহ তালা ইসলামের পক্ষে ঐক্যবদ্ধ থাকার তৌফিক সবাই আমাদেরকে সবাইকে দান করেন একটা স্লোগান দেব আমার সাথে বলবেন আমি বলবো তন্ত্রমন্ত্রের দিন শেষ আপনারা বলবেন ইসলামের বাংলাদেশ পারবেন তো ইনশাল্লাহ সবাই হাত তোলেন তো ইনশাল্লাহ নারায় তন্ত্রমন্ত্রের দিন শেষ তন্ত্রমন্ত্রের দিন শেষ তন্ত্রমন্ত্রের দিন শেষ ইসলামের বাংলাদেশ